হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা তো তোমরা অনেকেই আছো আমরা চিনো, তো যারা চিনো তারা তো চিনোই, আর যারা না চিনো তারা কয়ে দিই। অনেকে আবার মেসেঞ্জারে মেসেজও করতেছ যে এটা আমার কি হয়। তো হ্যাঁ আমার বাসুজি হয়, আমি হ্যার কাকি হই, আমরা কাকি বাসুজি। আমরা কাকি বাসুজি অনেক দিন ধরেই তো রিল ভিডিও করতেছি, তোমরা তো অনেকেই আমরা চিনো, আর যারা চিনো না তারা আজকে কয়ে দিছি, আজকের এই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা যে আমরা একজন আরেকজনের কি হয়, কাকি বাসুজি হয়। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমরা এইভাবে সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা কিভাবে আমরা এই পেজ লিয়া আগায়া যাবো? প্লিজ আমরা একটু সাপোর্ট করো। হেরও একটা পেজ আছে, হের পেজের নামটাও
অনিতা দাস।
অনিতা দাস নামে ওই হের ফেসবুক পেজ এবং the YouTube channel. তো আমারও ইউটিউব চ্যানেলটার নাম হইল গিয়া Sita Das তিনশো ষাট, আর ফেসবুক এটা হইছে হুম হ্যাঁ সীতা ব্লগ, জানি তো হাসাইস না, ফার্স্ট টাইম কথা কইতেছি তো।
Sita blog, Sita blogger, blogger Sita.
আমার তো আগের একটা পেজ ছিল বন্ধুরা, তোমরা সবাই অনেকেই জানো, কিন্তু আমার আগের পেজটা নষ্ট হয়ে যাওয়া অনেক, আমার আর একটা নতুন অনের পেজটা আমার নতুন কিছুদিন হয়েছে খুলছি। আমার আগের পেজটা জানি না কি জানি হয়ে গেছে, অনেকের কাছে অনেক সাহায্য চাইছিলাম, অনেকে সাহায্য করছে, কিন্তু পেজটা তো আর ঠিক করতে পারলাম না। তো যেটা গেছে গেছে, এটা লইয়ে কথা কইয়ে লাভ নাই। ওখানে আমরা যেটা আছে আমরা এই পেজের মধ্যে তোমরা একটু আমরা সাহায্য করো, সাপোর্ট করো, আমরা এত এত বেশি বেশি ভালোবাসা দাও। তোমরা ভালোবাসা ছাড়া আমরা কিচ্ছুই করতে পারতাম না। আর তোমরা কাছে একটা অনুরোধ, আমরা বেশি করে ভালোবাসা দাও আর ভালো ভালো কমেন্ট কইরো। অনেকে আছে কত বাজে কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, আমরা ভিডিওতে কমেন্ট কম হয়ে, কিন্তু এর মধ্যেও একজন দুইজন খারাপ কমেন্ট করে। তো ঠিক আছে, পারলে একটু ভালো কমেন্ট কইরো, ভিডিওটি দেখে দেখে লাইক কমেন্ট শেয়ার দিও। তো আজকের লেগে বন্ধুরা অতটুকুই, টাটা।